এখন আছি যশোর রোড, এই রোডটা বাংলাদেশ চলে যাচ্ছে সোজা বনগাঁ হয়ে। এটা আর একটা জায়গা বেলেঘাটা। দাদা এটা বেলেঘাটা? হ্যাঁ। দেখো মায়ের কি টান। আজকে আমাদের তারাপীঠ যাওয়ার কথা ছিল, যাই হোক যেইভাবে হোক না কেন তারাপীঠ যাওয়াটা ক্যান্সেল হয়ে গেছে। এখন আমাদের একটা ইনভাইট আছে মা কালীরই পুজো, সেখানে আমরা যাচ্ছি হাবড়াতে।
আবার ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু কোনো কারণে আমরা ওইখানে যেতে পারিনি মা তারার কাছে। ঠিক আছে, মা তারা নাই তো অন্য মাও আছে, আমরা এক মা তো মা।
আরে একই মা তো একই, সবই তো মাই আছে। এখন আমরা দুই বন্ধু যাচ্ছি হাবড়াতে, একটা ইনভাইটেশন আছে মা কালীরই পুজো।
আর কিছুক্ষণের মধ্যেই মাকে আনতে যাওয়া হবে। তাই।
এদিকে কলকাতা হাবড়া হয়ে এসেছি, একটা ইনভাইটেশন, একটা শ্মশান কালী পুজো, এর পেছনেই শ্মশান আছে। এখনো মন্দিরে মা আসেনি, আসবেন, মা আনতে আসবে। 200-300 জন মানুষ ঠাকুর আনতে যায়। সত্যি গ্রামের রাস্তা কুয়াশা পড়ে গেছে, দেখো ঠান্ডা দেখেছো। শর্ট ট্রিপ আজকে শনিবারের, আমি আর রিমো গেলাম একটু ঘুরতে। দেখে নাও এই আর একটা বেলেঘাটা, দেখে নাও সবাই বেলেঘাটাটা, বেলেঘাটা আর একটা বেলেঘাটা, এটা হলো গ্রামের বেলেঘাটা। বেলেঘাটা যারা বেলেঘাটার মানুষজন আমার বন্ধুরা রয়েছে, বেলেঘাটা দেখে নাও, এটা আর একটা জায়গা বেলেঘাটা। দাদা এটা বেলেঘাটা? হ্যাঁ, একটা দোকানের সাইনবোর্ডও দেখলাম, বেলিয়াঘাটা লেখা আছে, বেলিয়াঘাটা। এই যে বেলেঘাটা, বেলেঘাটা লেখা হয়, বেলেঘাটা।
এবার টোল বসাচ্ছে।
Slide.
ও জায়গাটা দেখো। कुछ तो मेरे पिंदा है मोहब्बत का भरम रखे, कुछ तो मेरे पिंदा है मोहब्बत का भरम रखे, कुछ तो मेरे पिंदा है मोहब्बत का धर्म रखे, तू भी तो कभी मुझको मनाने के लिए आ, तू भी तो मुझे मुझको मनाने के लिए आ, रंजिशें सही दिल दुखाने के लिए आ, रंजिशें। सही।